এদেরকে এদেরকে কোথাকার মহারাজা মহারানী বলা হয়? সত্যযুগের মহারাজা মহারানী বলা হয়। তাহলে কখন তাদেরকে বানানো হয়েছে, কখন তারা এরকম তৈরি হয়েছে? নিশ্চয়ই সত্যযুগের আগে তৈরি হবে। সত্যযুগের আগে কি চার যুগ আছে না?
কথা বলো, কথা বলছো তো, কথা বলছো শুনছো তো?
সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, আবার কি? আবার সত্য। তাহলে সত্যযুগের আগে কি হচ্ছে? কলি। মানে কলি আর সত্যযুগের মধ্যবর্তী একটা স্থান, যেটাকে সঙ্গম বলা হয়। যেমন নদী আর সমুদ্র মিক্স খায় না, ওটাকে সঙ্গম বলা হয়।
হ্যাঁ। হুম।
সেই সঙ্গমের সময়ে স্বয়ং পরমাত্মা এসে আমাদেরকে
এইটা তখন বয়স
এটাই আমি নিচ্ছি এখন।
এই রাজযোগের শিক্ষা দিচ্ছেন এবং আমাদেরকে বলছেন যে নর তুমি এমন কর্ম করো যাতে তুমি নারায়ণ হতে পারো, নারী তুমি এমন কর্ম করো যাতে লক্ষ্মী হতে পারো। তো আমরাই কি করে লক্ষ্মী নারায়ণ হতে পারবো, দেবদেবী হতে পারবো? যাদেরকে আমি পুজো করে এসেছি, যাদেরকে এত উঁচুতে মেনে এসেছি আর নিজেকে অনেক নিচুতে নেমে এসেছি, তার জন্য এই চিত্রের মাধ্যমে আমার পরিচয়। এদিকে চলে আসুন দাদা, চলে আসুন। পরমাত্মা আমাদের বাস্তবিক পরিচয় দিচ্ছেন যে আমাদের আসল পরিচয় কি। হ্যাঁ, আমরা নিজেকে সকাল থেকে রাত পর্যন্ত কি ভেবে চলি? নিজেকে শরীর ভেবে চলি। নিজের পরিচয় দিলে নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, কোথায় থাকি, কি করি, কিন্তু সেটা কার পরিচয়? এই শরীরটা। কিন্তু পরমাত্মা এসে বলছেন শরীরটা কে? শরীরটা আমি না আমার? প্রত্যেকে কি বলি? আমি বলি না আমার শরীর বলি? আমার শরীর। তাহলে কে বলছে যেটা আমার শরীর? আমি মানে কে? শরীরটা যদি আমি না হয় তো আমার বলছি না শরীরটা, তাহলে শরীরটা নিশ্চয় আমি নই, অন্য কেউ একজন বলছে যে এটা আমার শরীর। তাই পরমাত্মা বলছেন এই পাঁচ তত্ত্বের শরীর, যার মধ্যে যখন একটা শক্তি প্রবেশ করে তখন থেকে মানব আত্মা তৈরি হয়, যে চোখ দিয়ে দেখে, কান দিয়ে শোনে, মুখ দিয়ে কথা বলে। করছে কি একটা শক্তি। লাইট জ্বলে, ফ্যান চলে, কে জ্বালায়, কে চালায়? একটা শক্তি চালায়, কিন্তু শক্তিটাকে দেখা যায় না। সেরকম কি এই শরীরটাকে দেখা যায়? একে দেখা যায় না, মানে আমি নিজেকে দেখতে পাই না। তাহলে আত্মা মানে যে একটা শক্তি, সেই পাঁচ তত্ত্বের শরীরে আকার নিয়ে কর্ম করছে, এবং এই শক্তির কখনো বিনাশ নেই। তাকে আগুন দিয়ে পোড়ানো যায় না, জল দিয়ে ভেজানো যায় না, কোনো অস্ত্র দিয়ে কাটা যায় না। মানে আমার কোনো মৃত্যু নেই। সব থেকে বড় ভয় হচ্ছে আমাদের শরীর ছাড়ার ভয়, মরে যাওয়ার ভয়। কিন্তু পরমাত্মা এসে বলছেন যে আমার কোনো মৃত্যু নেই, কারণ আমি হচ্ছে অজর অমর অবিনাশী। এই শরীরটা জানি যেদিন ধারণ করেছি জানি একদিন একদিন আমাকে ছাড়তে হবে, যে আবার একটা শরীর নেব। এবং এই শরীরে যেমন পঞ্চ ইন্দ্রিয় আছে, সেরকম আত্মার মধ্যে তিনটি সূক্ষ্ম শক্তি আছে, মন, বুদ্ধি, সংস্কার। মন, বুদ্ধি, সংস্কার শরীরের অঙ্গ নয়। আত্মা যখন কোনো ভাবনা চিন্তা করে তখন তাকে মন বলে, যখন কোনো সিদ্ধান্ত নেয় তখন তাকে বুদ্ধি বলে। সেই অনুসারে আমরা কাজ করি, সে কাজ করলে আমাদের একটা সংস্কার বা অভ্যাস তৈরি হয়, যেটাকে সংস্কার বলা হয়। আর যার যেমন সংস্কার হবে সেই অনুযায়ী তার
তোকে এটা বলছিলাম গার্লস স্কুলের কাছে বলছি,
কোনটা?
চিন্তা ভাবনা চলে।
এইটাই গার্লস স্কুলের কাছে বলছি।
মানে এটা সাইক্লিক অর্ডার হয়ে গেছে। এখনকার মানুষের কেমন চিন্তাধারা সকাল থেকে রাত পর্যন্ত ভয়ের চিন্তা, কি হবে আমার, কি হবে আমার ঘরের লোকের কি হবে।
মানে নেগেটিভ চিন্তা, তার আধারে কি হবে? নেগেটিভ সংস্কার তৈরি হবে। নেগেটিভ সংস্কারের আধারে কি হবে? নেগেটিভ কর্ম হবে। তাহলে নেগেটিভ কর্মের ফল কি? ভয়, দুঃখ, সবসময় চিন্তা। সেখান থেকে বাঁচার উপায় কি? পরমাত্মা বলছেন নিজেকে আত্মনিশ্চয় করো, তোমার নিজের স্বরূপে টেকো। আত্মা, আত্মার নিজস্ব স্বধর্ম হচ্ছে কি? প্রেম, শান্তি, জ্ঞান, শক্তি, পবিত্রতা, আনন্দ, সুখ, এটা আত্মার নিজস্ব ধর্ম। ধূপ যেমন নিজের ধর্ম কখনো বলে না, আপনি একটা নর্দমাতার কাছেও রাখুন ধূপকে, সে গন্ধ ছড়াবে। একটা বিয়ে বাড়ির অনুষ্ঠানে রাখুন, সে গন্ধ ছড়াবে, সে তার ধর্ম ভোলে না। কিন্তু আমরা নিজেকে ভুলে গেছি, তিনি নিজের ধর্মকেও ভুলে গেছি। আমাদের আসল ধর্ম শান্তি, আমাদের আসল ধর্ম প্রেম, সবার সঙ্গে শান্তিপূর্বকভাবে থাকা, প্রেমপূর্বকভাবে কথাবার্তা বলা, সেটা হচ্ছে আমাদের আসল ধর্ম। কিন্তু আমরা নিজেকে দেহ মনে করার জন্যে কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকারের জালে এমনই আবদ্ধ হয়ে গেছি, যার জন্যে আমরা একে অপরকে দুঃখই দিয়ে যাচ্ছি। তাই পরমাত্মা এসে বলছেন নিজেকে আত্মনিশ্চয় করো, তুমি শরীর নও, তুমি শক্তি, এনার্জি, আত্মা। এবং আত্মা দেখতে কেমন? অতি সূক্ষ্ম ছোট বিন্দু, রাতের আকাশে তারার মতো, কিন্তু এই চর্মচক্ষু দিয়ে যাকে দেখা যায় না। এবং আত্মা থাকে কোথায় এই শরীরের মধ্যে? এই দুই ভ্রুকুটির মাঝে এখানে। ওই জন্য দেখবেন আপনারা এখানেই টিপ পড়েন, তিলক এখানেই লাগানো হয়, প্রণাম করলে হাত আমরা এখানে ঠেকাই, চিন্তা হলে হাত আমাদের এখানে চলে যায়।
হুম।
তাহলে আমি আত্মা এই দুই ভ্রুকুটির মাঝে, গাড়ির যেমন একটা নির্দিষ্ট জায়গায় ড্রাইভার বসে গাড়িটাকে চালনা করে, সেরকম এই শরীররূপী গাড়ির ড্রাইভার হচ্ছি আমি আত্মা।
একদম। ব্রেন, আত্মা।
এবং আমি আত্মা এই শরীরের মালিক, মনেরও মালিক, যেটা খাওয়ার নয় সেটাও খাচ্ছি, যা দেখার নয় সেটাও দেখছি। তার মানে আমার কন্ট্রোলিং পাওয়ার নেই। কেন নেই? আমি ভুলে গেছি। কোনো রাজ্যের রাজা যদি নিজেকে ভুলে যায় কি হবে? সেই রাজ্য রসাতলে চলে যাবে।
ধ্বংস।
সেরকম আমাদের জীবনে এরকম পরিস্থিতির মধ্যে শিকার হচ্ছে। তাই পরমাত্মা এসে আমাদেরকে বলছেন নিজেকে তুমি শরীর নও, তুমি আত্মা। শান্তি চাই, কারণ আমাদের আসল ঘরের নাম শান্তি। ওই জন্য কেউ দুঃখ পেলে আমরা বলি আমাকে ভগবান তুলে নাও, মানে এই অশান্তি আমার ভোগ হচ্ছে না, আমাকে শান্তি দেওয়ার জন্য আমার নিজের ঘরে ফিরে যেতে হবে। তাই আমি আত্মা, সব আত্মারা এখানেই যখন চলে আসবো, নাটক যখন শেষ হয়ে যাবে তখন কোথায় যাব? তখন আবার ঘরে ফিরে যাব। এখন হচ্ছে সেই মুহূর্ত যে সময় ঘরে ফেরার সময়। এসেছিলাম শরীর এখানে এসে ধারণ করেছি, আবার যেতে হবে, নিজের শরীর ছেড়ে যেতে হবে। তাহলে আমরা আত্মা যত দৈহিক ভান থেকে আত্মিক স্মৃতিতে থাকবো, তত আমাদের নিজেদের মধ্যে যে সুখ শান্তির আসল ধর্ম, আসল গুণটা, সেটা আমরা অনুভব করতে পারবো এবং খুব সহজেই বাবার সঙ্গে আমরা নিজের ঘরে ফিরে যেতে পারবো। আর আমাদেরকে কে নিতে এসেছেন? আমরা যে ভুলে গেছি, পরিবর্তন করাচ্ছেন, নিজের সংস্কার পরিবর্তনের মাধ্যমে সংসার পরিবর্তন করার কথা বলছে, সেই রাজযোগের শিক্ষা আমাদেরকে দিচ্ছে। আর এখানে যে রাজযোগ প্র্যাকটিস করলে আমাদের প্রাপ্তি কি হবে? জীবনে চলতে গেলে শক্তির প্রয়োজন আছে। মা দুর্গা দশ হাত দেখানো হয়, অ্যাকচুয়ালি দুটোই হাত।
আটটা হাত হচ্ছে আটটা শক্তির পরিচয়। হ্যাঁ, গুটিয়ে ফেলার শক্তি, বিস্তারকে সংকীর্ণ করার শক্তি, সহ্য করার শক্তি, অন্তর্লীন করার শক্তি, পরখ করার শক্তি, নির্ণয় করার শক্তি। জীবনের ডিসিশন নেওয়া অনেক বড় শক্তির প্রয়োজন। সঠিক সময়ে সঠিক ডিসিশন নেওয়া একটা শক্তির প্রয়োজন, যার মধ্যে সেই শক্তি নেই সে নিতে পারে না। তাই যত আমরা নিজেকে আত্মনিশ্চয় করে পরমাত্মাকে স্মরণ করব, তত আমাদের এই শক্তি বৃদ্ধি পাবে। আর সেই শক্তির আধারেই আমাদের মধ্যে যে খারাপ জিনিসগুলো আছে তার দমন হবে। আর এই প্রক্রিয়াটাকেই বলা হয় সহজ রাজযোগ মেডিটেশন, যার মধ্য দিয়ে আমরা আমাদের জীবনে পরিবর্তনের কার্য করি। মানে যেহেতু পরমাত্মা এসে এই জ্ঞান দিচ্ছেন, সেই জ্ঞান শোনার আগেই তার জন্য এই সেভেন ডেজ কোর্স করানো হয়। কারণ যিনি এই জ্ঞানটা দিচ্ছেন তিনি যে সত্যিই ভগবান এসে জ্ঞানটা দিচ্ছেন, তার প্রতি নিশ্চয় হতে গেলে আমাকে আগে তার পরিচয় জানতে হবে, তার সঙ্গে আমার কানেকশন জানতে হবে। এবং এই সাত দিনের যে কোর্স, সেই কোর্সটা আপনি যে কোনো মানে ব্রহ্মাকুমারী সেন্টার, হ্যাঁ, সেখানে গেলে সকাল ছটা থেকে দশটা, বিকেল চারটে থেকে আটটার মধ্যে এক ঘন্টা হাতে সময় নিয়ে গেলে সম্পূর্ণ বিনামূল্যেই সহজ রাজযোগ শিখে নিতে পারে। এবং সাত রোজ শেখার পরে সে এবারে মাঝে মাঝেও যেতে পারে, ঘরেও ফলো করতে পারে, হ্যাঁ, কিন্তু সাত রোজ যখন জেনে যাবে, কারণ কি অ্যাকচুয়ালি তো প্রয়োজন আমার সেই সত্য পরিচয় পরমাত্মা, তার প্রতি নিশ্চয় হয়ে গেলে আমি তো সে সবসময় নিরাকার তো আর এমনি নয় কোনো জায়গায় বসে আছে, কোনো সেন্টারে বসে আছে, তিনি আমার পিতা, মানে আমি যখন তাকে হৃদয় দিয়ে ডাকবো সে অটোমেটিক্যালি আমাকে কোনো না কোনোভাবে সহযোগ দেবে। কিন্তু সহযোগ কখন পাবো? যারা আজ্ঞাকারী বাচ্চা হয় কোনো পিতার, তারা সহজেই সহযোগ পায়, কিন্তু যারা আজ্ঞাকারী নয় তারা তো সেই সহযোগ পাবে না। তার জন্য তার শ্রীমতে আমাকে চলতে হবে। তিনি এসে যা কিছু বলছেন, কেমন করে চলতে হবে, কেমন করে সকাল থেকে রাত পর্যন্ত কিভাবে কি করতে হবে, তিনি প্রত্যেকটির মত দিয়ে দিয়েছেন। সেই অনুযায়ী সেই পায়ে পায়ে শুধু কদম রাখা শুধু, তাহলেই জীবনে সেই সুখ শান্তিকে আমি অনুভব করতে পারব। আসুন আপনারা সেই রাজযোগ শিখুন, কারণ এই সৃষ্টি পরিবর্তন কোনো একার কর্তব্য নয়। পরমাত্মা বলছেন আমি একার দ্বারা এটা করতে পারবো না, আমার প্রত্যেকটি সন্তানের উঙ্গলি দরকার। ওই জন্য গোবর্ধন পর্বত দেখানো হয়েছে না শ্রীকৃষ্ণ।